490 থেকে শুরু করে আপাতত 3000 টাকার মধ্যে ভাইয়া।
আছে গলার মধ্যে,
সম্পূর্ণ এগুলো কাপড় হবে একদম 80-80 সুতোর এক বোরিং করা প্লাস কাটর করা, কটন জিরো সিকোয়েন্স কাজ করা।
এই যে নিচে কাজ করা আছে
সম্পূর্ণ কাজ থেকে জুম করে দেখান, আমাদের দামে কম মানে ভালো। এটার নামই হচ্ছে টপ এইট কালেকশন।
দর্শকটা।
আপনি চাইলে 2 পিস করে নিতে পারবেন ভাইয়া। পার্টি ড্রেস এগুলো মার্কেট সেল হচ্ছে 7200, কিন্তু আমাদের রেট 3-এর নিচে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্গানজার মধ্যে পার্টি ড্রেস 4টা নিছেন, 2টা সেল করলেন, 2টা করতে পারলেন না, সেক্ষেত্রে এক মাসের মধ্যে চেঞ্জ করে আবার নিয়ে যেতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
সেলোয়ারের মধ্যে কাজ করা প্লাস বডি কাজ করা, দামানে কাজ করা, হাতার মধ্যেও কাজ করা, ফুল বডি চিকিন কাজ করা ভাইয়া।
এটা হচ্ছে সালোয়ারের কাজ। হ্যাঁ, সেটা সেল করতে পারবেন, ফুল বডিতে কাজ করা আছে।
হ্যাঁ, প্লাস হাতার মধ্যেও কাজ পাচ্ছেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আবারও চলে আসছি বাংলাদেশের অন্যতম থ্রি পিসের পাইকারি মার্কেট ইসলামপুর। আর আমি এখন আছি হচ্ছে টপ এইট কালেকশনে। দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার কালেকশন আছে। এখানে নতুন নতুন কালেকশন, সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির কালেকশনগুলো, এগুলো আমাদেরকে দেখাবেন। আমাদের সাথে আছেন শাহাবুদ্দিন ভাই। শাহাবুদ্দিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। সর্বপ্রথম ভাইয়া আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম online shop Dhaka Islampur lion tower লিফটের 7, এসে দেখবেন টপ এইট কালেকশন। আর টপ এইট কালেকশন মানে একটা বাংলাদেশের লাক্সারি একটা ব্র্যান্ড।
আচ্ছা
আমাদের থেকে ভাই দেখেন লক্ষ লক্ষ ডিজাইন, একটা দোকান সাজানোর জন্য যতগুলো প্রোডাক্ট দরকার ইনশাল্লাহ এই টপ এইট কালেকশনে আপনারা প্রতিদিন নিত্য নতুন কালেকশন পাবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই টপ এইট কালেকশন প্রতিদিন নিত্য নতুন ইনশাল্লাহ। এমন বাংলাদেশের মধ্যে এই বড় বড় কোম্পানি ছাড়া প্রতিদিন এমন ডিজাইন কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
আচ্ছা, তার মানে আপনাদের এখানে প্রতিদিন মানে সপ্তাহে নতুন নতুন কালেকশন আছে।
প্রতিদিন ভাইয়া, প্রতিদিন নতুন ডিজাইন চলে আসে ভাইয়া।
যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য আপনাদের কি অফার আছে বা কি সুযোগ সুবিধা আছে?
ভাই যারা একদম নিউ বিজনেস করতে চায় ঘরে না বসে, আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আমাদের সাথে চাইলে আপনি কল দিবেন, নক দিবেন, আপনারা ভিডিও কলে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা,
না বাইরের থেকে আসতে পারতেছেন না, 64 জেলায় আছেন, যে বাইরে থেকে আসতে পারতেছেন না, আপনারা ভিডিও কলে দেখে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ, মানে প্রত্যেকটা মাল দেখে দেখে ইমো হোয়াটসঅ্যাপে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
অবশ্যই ভাইয়া, জি অবশ্যই ভাইয়া। এটা হচ্ছে সম্পূর্ণ আপডেট একটা ভার্সন, দেখার মতো প্রোডাক্ট।
প্রথমে কি দেখাবেন? আচ্ছা, এটা আপডেট ভার্সন,
এটা হচ্ছে কাওয়াল মালিক,
কানওয়াল মালিক, নতুন কালেকশন না?
সবগুলা টপ এইট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড আর লাক্সারি একটা প্রোডাক্ট প্রতিদিন ভাইয়া দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে নিচে কাজ করা আছে,
সম্পূর্ণ কাজ থেকে জুম করে দেখান, অল বডি কাজ করা ভাইয়া, প্লাস গলায় গলায় পাচ্ছেন আপনি কাজ, প্লাস বুতাম পাচ্ছেন, প্লাস নিচে জুম করে দেখেন এটা সম্পূর্ণ লেজার কাট, সম্পূর্ণ লেজার কাট, প্লাস ওড়না হবে সম্পূর্ণ নামাজি ওড়না, দুই পাশে কাটার করা ওড়না, ঠিক আছে?
অল বডিতে কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই যে নিচে, আচ্ছা আচ্ছা, এই যে কার্ডওয়ার্ক কাজ করা আছে, নামাজিও না, না কাটওয়ার্ক করা আছে।
দেখেন
এটা সম্পূর্ণ পাঁচ হাতে নামাজিও না।
5 হাতি নামার জন্য। প্লাস এখানে কাজটা দেখান ভাইয়া, এটা কাটার করা প্লাস সুতোর কাজ, বোরিং এর কাজ, প্লাস এটার মধ্যে আরো পাচ্ছেন হচ্ছে সেলারের মধ্যেও কাজ।
এই যে অনেক সুন্দর কাটওয়ার্কের কাজ করা। আচ্ছা আচ্ছা, এই যে সেলোয়ারের মধ্যে কাজ করা আছে না?
অবশ্যই ভাইয়া, এটার মধ্যে কালার হবে মাত্র ভাইয়া 4টা করে কালার।
কয়টা কালার ভাই? চারটা কালার হবে দর্শক।
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, আমরা প্রত্যেকটা মালের রেট জানিয়ে দিব। আর আমাদের মালের রেট হচ্ছে 490 থেকে শুরু করে আপাতত 3000 টাকার মধ্যে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, মানে 400 থেকে শুরু মালের দাম। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে নতুন যেগুলা আসছে বা আসতেছে সেগুলোই আমি আপনাকে সব করতেছি, দেখাচ্ছি আপনাদেরকে ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই যে আরো সুন্দর কালেকশন।
এটা হচ্ছে 12 কিউ 12 কিউ দেখার মতো একটা প্রোডাক্ট।
এটা হ্যাঁ বারকিউ,
দেখেন সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে রাখবেন ভাইয়া,
এটা যে বারকিউ। আচ্ছা, যে যেটা নিতে চান অবশ্যই স্ক্রিনশট রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আপনাদের পছন্দের কালেকশনগুলো।
অবশ্যই স্ক্রিনশট। জি, অসাধারণ ভাইয়া ডিজাইন। টপেট কালেকশন মানে একটা লাক্সারি একটা ব্র্যান্ড।
হ্যাঁ, লাক্সারিয়াস প্যান্ট।
হ্যাঁ, এখানে প্রতারিত হওয়ার কোনো সিস্টেম না ভাই, কথা কাজে যেটা সেটাই পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
দেখেন ভাইয়া জুম করে দেখান, সম্পূর্ণ এগুলো কাপড় হবে একদম 80-80 সুতোর, একদম কটন, 100% সুতি, প্লাস বোরিং করা।
আচ্ছা আচ্ছা, এই যে লেস বসানো আছে গলার মধ্যে, একদম সুতো, একদম 100% সুতার। আচ্ছা আচ্ছা, এই যে বোরিং করা আছে, লেস বসানো গলায়।
বুকে কাজটা দেখেন, সম্পূর্ণ চায়না লেস, প্লাস নিচের দামানটা দেখেন, সম্পূর্ণ দামানটা দেখেন, সম্পূর্ণ বোরিং করা প্লাস কাটর করা।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ চায়না লেস।
এগুলা কালার হবে মাত্র 4টা করে কালার।
আচ্ছা আচ্ছা,
ওন্না দেখেন, হ্যাঁ ওন্না দেখেন ভাইয়া।
চারটা করে কালার হবে না? অন্যটা হচ্ছে নামাজি ওড়না।
ভাইয়া এগুলা মার্কেট প্রাইস হচ্ছে মিনিমাম আপনার 3200 টাকা মার্কেট প্রাইস, কিন্তু আমাদের প্রাইস পাবেন এগুলো 1500 টাকার নিচে ইনশাল্লাহ।
আচ্ছা, 1500 টাকার নিচে।
এটা ধারণা দিয়ে দিছি ভাইয়া।
আর আচ্ছা আচ্ছা, মানে খুচরা বাজারে কত বিক্রি করে?
খুচরা বাজারে ভাই 2800, 2500, 3200, কিন্তু আমাদের থেকে নিতে হলে মনে করেন 1500 টাকার নিচে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 1500 টাকার মধ্যে হবে।
জি, ওন্না দেখেন দুই পাশে কাটার করা, দেখার মতো ভাইয়া।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাটওয়ার্ক করা।
জি, এটা কালার হবে মাত্র 4টা করে কালার ভাইয়া, 4টা কালার,
কালার কটা ভাই? এটা চারটা কালার, এই যে কালারগুলা।
4টা কালার। শুধু স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা প্রত্যেকটা মালের জানাই দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা আরেকটা কালার, এটাও বারকিউ না?
এটা আমাদের আরেকটা প্রোডাক্ট চলে আসছে। জি, অসাধারণ ডিজাইন ভাইয়া। ইনশাল্লাহ বাংলাদেশের মধ্যে যদি প্রতিদিন এমন প্রতিদিন ডিজাইন দেখায়, একমাত্র টপ এইট কালেকশনই দেখায়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন ভাইয়া কাছ থেকে জিনিসগুলা দেখেন, কাছ থেকে একদম কটন প্লাস জিরো সিকোয়েন্স কাজ করা, সম্পূর্ণ কাজটা দেখেন, গলার দামানটা দেখেন, অসাধারণ চায়না লেস করা প্লাস ভি গলা, দামানটা দেখেন ভাইয়া, অসাধারণ ডিজাইন, অসাধারণ লুক।
হ্যাঁ, গলার মধ্যে, হ্যাঁ গলার মধ্যে চায়না লেস করা আছে এবং নিচে এই যে এটা অসাধারণ ডিজাইন,
ওড়না দেখেন মাশাআল্লাহ, কাটর করা, সম্পূর্ণ দেখার মতো ভাইয়া এগুলা ইনশাল্লাহ।
সম্পূর্ণ দেখার মতো, এবং ডিজিটাল প্রিন্টের
ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে কাটর করা দেখেন।
দুই পাশে কাটওয়ার্ক করা প্রিমিয়াম কোয়ালিটির ওড়নাগুলা যারা নিচ্ছেন।
জি ভাইয়া, এটা আপনাদেরকে ভাই আমাদের এই ভিডিওটা যারা দেখতাছেন এটা বুঝতে হবে, ইসলামপুরের মধ্যে এতগুলা দোকান রেখে কেন সাততলায় আসে, কারণ হচ্ছে আমাদের দামে কম মানে ভালো, মানে ভালো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, দামে কম মানে ভালো অবশ্যই, এই জন্য দর্শকরা টপ এইট কালেকশন।
এটার নামই হচ্ছে টপ এইট কালেকশন। জি, এটা কালার হবে মাত্র 4টা করে কালার।
এটা হবে চারটে করে কালার দর্শক।
এই যে কালার আপনাকে 4টা কালার আমি আপনাদেরকে দেখিয়ে দিই।
বারকিউ কালার হবে 4টা।
চারটা। আর বিশেষ করে 490 থেকে শুরু করে আপাতত 3000 টাকার মধ্যে।
এখানে রেটটা শুরু হবে 490 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত।
আর আমাদের যে ভিডিও যারা দেখতাছেন মা বোনদেরকে আমি একটা কথা বলি, যেহেতু আমাদের এখানে 200-300 টাকার কোনো প্রোডাক্ট নাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক মানুষ প্রতারিত হয়, ভিডিও দেখে এসে বলে ভাইয়া 200 টাকা 300 টাকার প্রোডাক্ট দেখান।
হ্যাঁ হ্যাঁ,
কোনো ভিডিও দেখে কোনো ইয়ে করবেন না, পুরো ভিডিও দেখবেন, বুঝবেন, তারপরে আসবেন।
মানে পুরো ভিডিও দেখে বুঝে শুনে তারপর আসবে যে।
জি, আমাদের প্রোডাক্টের রেট শুরু হচ্ছে 490 থেকে শুরু করে আপাতত 3000 টাকার মধ্যে। আর আমাদের এছাড়া অনেক ডিজাইন এখানে লোনের প্রোডাক্ট আছে ভাইয়া।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ জি, যেগুলো বলে জমজম ফাইন কটন, সুইস কটন, এগুলো এখান থেকে আমি আপনাকে একটা খুলে দেখাচ্ছি, দেখেন।
এগুলো হচ্ছে লোনের কালেকশন না? আচ্ছা আচ্ছা,
এগুলো হবে সম্পূর্ণ পাকিস্তানি লোন, যেগুলো জমজম বলে ফাইন কটন, এ গ্রেড ভাইয়া।
পাকিস্তানি লোন না?
হ্যাঁ, এ গ্রেড।
এটা হচ্ছে এ গ্রেড না? আচ্ছা আচ্ছা, এ গ্রেডের দর্শক যারা নিতে চান এখান থেকে আশা করি অন্যান্য মার্কেটের চেয়ে অন্যান্য দোকানের চেয়ে
জি, আপনি চাইলে এগুলোর লোন আপনি চাইলে 2 পিস করে নিতে পারবেন ভাইয়া, অবশ্যই ভাইয়া, একদম ফ্রি সাইজ, বাংলাদেশের মধ্যে যত মোটা হোক বানানোর পর কাপড় বাঁচবে
2 পিস করে নিতে পারবে না? রং কষ উঠলে বানানোর পরে ফেরত কাপড়।
ইনশাআল্লাহ। যেটা টপ এট কালেকশন যেটা বলে সেটাই করবে। ওন্না দেখেন, এখানে ডিজাইন প্রায় 500-র উপরে আছে ভাইয়া।
আচ্ছা, এগুলো ডিজাইন কতগুলো আছে ভাইয়া? 500-র উপরে ডিজাইন আছে।
জি, ওন্না দেখেন মাশাআল্লাহ,
আচ্ছা আচ্ছা, এই যে ওড়নাটা 5 হাতের নামাজি ওড়না দর্শক, প্রিমিয়াম কোয়ালিটির জমজমগুলা।
একদম ভাইয়া। একটা ভিডিওর মধ্যে দেখার তো এত কিছু সম্ভব না। তারপরে আমাদের ডোরগুলো দেখেন কি কি ডিজাইন আছে। দ্বিতীয় সাইডে আমাদের এই সাইডগুলা সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, যেগুলো আমাদের ফ্যান্সি প্রোডাক্ট।
হ্যাঁ আচ্ছা, যেগুলো সব বাইরের প্রোডাক্ট, ফ্রেঞ্চি না?
জি, সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট এগুলা দেখেন, অসাধারণ ডিজাইন। এগুলো হচ্ছে দিল্লি ভাইয়া, দিল্লি প্রোডাক্ট।
অসাধারণ।
হ্যাঁ, এগুলো জর্জেটের মধ্যে।
এটা হচ্ছে দিল্লি প্রোডাক্ট। হ্যাঁ
হ্যাঁ, এগুলো পার্টি ড্রেস, এগুলো মার্কেট সেল হচ্ছে 7200, কিন্তু আমাদের রেট পাবেন তিনের নিচে, তিনের নিচে পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, 3000-এর মধ্যে। আচ্ছা আচ্ছা, 3-এর মধ্যে পাবেন।
দেখেন সম্পূর্ণ স্টোনের কাজ করা, প্লাস সুতো কাজ, এমব্রয়ডারি কাজ, নিচের দামানটা দেখেন, প্লাস হাতায় কাজ পাচ্ছেন।
দর্শক দেখতে পাচ্ছেন গর্জিয়াস কাজ করা, স্টোনের কাজ করা। হ্যাঁ অনেক সুন্দর, হাতেও কাজ আছে। এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এই যে প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিসটা, ওড়নাটাতে পুরো বডিতে কাজ করা, কাটওয়ার্ক করা এবং সম্পূর্ণ কাজ করা।
জি, হ্যাঁ, ওন্না দেখেন ভাইয়া। জি, ওন্না দেখেন, দুই পাশে কাটওয়ার্ক করা হবে, সম্পূর্ণ কাজ করা হবে, কাজ করা। আর প্লাস এগুলা কালার মাত্র তিনটা করে কালার, মাত্র তিনটা।
আচ্ছা, এটার কটা কালার কালেক্ট, মানে তিনটার সেট না? 3 পিসের সেট, 3 পিস নিয়ে সব ব্যবসা শুরু করতে পারবেন।
আপনি 3 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন আমাদের আরেকটা সবথেকে দিল্লি একটা অর্গানজার মধ্যে খুবই ফ্যান্সি প্রোডাক্ট।
এটা হচ্ছে ফ্যান্সি না?
জি, ফ্যান্সি আইটেম। এটা হচ্ছে, এটাও রেট মার্কেটে মিনিমাম 6-এর উপরে, কিন্তু আমাদের থেকে নিতে হলে এটা 2-এর নিচে নিতে পারবেন ইনশাল্লাহ।
2-এর নিচে। এটা হচ্ছে অর্গানজা না ভাই?
এটাও ধারণা দিয়ে দিই, অর্গানজার মধ্যে পার্টি ড্রেস।
অর্গানজার মধ্যে পার্টি ড্রেস, পুরো বডিতে কাজ করা, দর্শক দেখতে পাচ্ছেন সেরকম কাজ করা, গর্জিয়াস, এবং ওড়নাতে পুরো ওড়নাতে কাজ করা আছে, চিকেন কাজ করা।
জি, এগুলা দেখেন, হ্যাঁ গর্জেস, সম্পূর্ণ চিকেনের মধ্যে কাজ করা ভাইয়া। হ্যাঁ, হ্যাঁ, চিকেনের মধ্যে। এছাড়াও দেখেন এগুলা কালার হবে মাত্র 4টা করে কালার, মাত্র 4টা, মাত্র 4টা করে কালার।
এটার কালার কয়টা আছে ভাইয়া? এটারও চারটা করে কালার হবে। দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি ভাই, আমাদের এই টপ এইট কালেকশন মানে একটা যারা নতুন কাস্টমার একটা সুবিধা আছে কি ভাই জানেন, 4টা নিছেন, দুইটা সেল করলেন, দুইটা করতে পারলেন না, সেক্ষেত্রে এক মাসের মধ্যে চেঞ্জ করে আবার নিয়ে যেতে পারবেন নতুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই চারটা নিলে এখান থেকে দুইটা বিক্রি করলে আর দুইটা থাকলে ওই দুইটা আবার ফেরত দিয়ে নিতে পারবে।
এক মাসের মধ্যে চেঞ্জ করে আবার নতুন নিতে পারবে। প্লাস যদি আল্লাহ না করে কোনো মাল যদি কোনো রিজেক্ট হয়, আপনি 6 মাসেও চেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নেই ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, সুন্দর।
তারপরে নেক্সট জি আরেকটা ডিজাইনে চলে যায়, এটা হচ্ছে ঝাড়খান্ডের মধ্যে।
তারপরে দেখি ভাই, এটা হচ্ছে জারকান না?
জি দেখেন,
এটা তো ভাই অনেক গর্জিয়াস কাজ করা, সেই রকম কাজ।
মানে গর্জিয়াস টপ এইট কালেকশন মানে একটা গর্জিয়াসের একটা জায়গা, প্রতিষ্ঠান ভাইয়া।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক এটা হচ্ছে সালোয়ারের কাজ।
এটা পাচ্ছেন সিলভারের মধ্যে কাজ করা, প্লাস বডি কাজ করা, দামানে কাজ করা, প্লাস হাতার মধ্যেও কাজ করা।
হ্যাঁ, হাতার মধ্যে কাজ করা আছে,
জি, প্লাস পাচ্ছেন আবার অন্যের মধ্যেও কাজ করা, যেগুলা মার্কেট প্রাইস আপনার 5-এর উপরে, কিন্তু আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিছি, আমাদের থেকে এগুলা 3-এর নিচে পাবেন ইনশাল্লাহ।
যে উন্নত কাজ করা আছে। আচ্ছা আচ্ছা, তিনের নিচে পাবো।
জি, এগুলা কালার ভাই 4টা করে কালার থাকবে, 4টা করে কালার থাকবে।
এটারও কালার আছে চারটা করে সেট, চারটা করে সেট। হ্যাঁ,
এছাড়া আরো ডিজাইন আছে ভাই ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে সম্পূর্ণ চিকেনের মধ্যে।
এটা হচ্ছে এখানের মধ্যে, এটা হচ্ছে পাঁচটার সেট না?
জি, এগুলো 6টা 5টা।
ছয়টা পাঁচটা বিভিন্ন ধরনের সেট আছে।
জি হ্যাঁ,
দর্শক যারা নিতে চান পাঁচটা ছয়টা সেট নিয়ে আপনারা প্রাথমিকভাবে ব্যবসাটা শুরু করতে পারবেন।
দেখেন ফুল বডি চিকেন কাজ করা ভাইয়া। হ্যাঁ, প্লাস হাতার মধ্যেও কাজ পাচ্ছেন, ওড়নাও কাজ পাচ্ছেন চিকেন, প্লাস দুই পাশে কাটার করা ভাইয়া।
ফুল বডিতে কাজ করা আছে। আচ্ছা আচ্ছা,
দেখার মতো লুক এগুলা, টপের কালেকশন মানে লুক আপডেট আপডেট। আর প্লাস আমি আপনাদেরকে যে এখন ডিজাইনটা দেখাবো, এটা হচ্ছে সম্পূর্ণ একটা বইয়ের একটা প্রোডাক্ট, এটা হচ্ছে তাওয়াক্কাল।
এটা তাওয়াক্কাল।
জি, এগুলা রেট হচ্ছে মার্কেট প্রাইস 4200 টাকা, কিন্তু আমাদের থেকে জি অবশ্যই ক্যাটালগ আছে, প্লাস বইও পাবেন তার সাথে, সেট নিলে একটা বই পাবেন ভাইয়া।
এগুলো প্রত্যেকটার সাথে ক্যাটালগ আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা সেট নিলে এক পিস বই পাবেন।
জি, এটা আমি আপনাদেরকে একটা প্রোডাক্ট খুলে দেখাই। এটা হবে সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিবেন, ছবি তুলে রাখেন। এটা আকর্ষণ হচ্ছে ভাইয়া, দেখেন এটা হচ্ছে সেলোয়ারে কাজ করা,
সালোয়ারে কাজ করা,
প্লাস হাতা কাজ করা।
এটা হচ্ছে হাতায় কাজ করা না?
জি,
মানে এটা সালোয়ার হাতা আলাদা আলাদা,
সব পার্ট টু পার্ট ভাইয়া, 6 পিস।
6 পিস।
জি, এটা ফুল বডি কাজ করা, দামানে কাজ করা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 6 পিস। এটা হলো ব্যাক সাইড, এটা হলো সামনের সাইড,
এটা সামনা সাইড, ফ্রন্ট সাইড। জি, আর এটা হচ্ছে ভাইয়া ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, ডিজিটাল প্রিন্টের এবং নিচে কাজ করা আছে।
জি হ্যাঁ, এটা ব্যাক সাইড। আর অন্য হবে মাশাআল্লাহ, দেখেন দুই পাশে কাটার করা ভাইয়া, অসাধারণ লুক, অসাধারণ ভাইয়া।
অসাধারণ অসাধারণ।
এছাড়াও যদি আমাদের আরো কোন ডিজাইন দেখতে চান, তাহলে আমাদের নিজস্ব একটা পেজ আছে, টপ 8 কালেকশন টপ এইট কালেকশন ইউটিউবে সাবস্ক্রাইব করলে আপনার টপ এইট কালেকশন পেজে ভিডিওতে চলে যাবেন, আমাদের নতুন নতুন আপডেট কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ
আর প্লাস আমাদের এখান থেকে যে ভিডিওটা দেখতেছেন, আমি সবাইকে welcome জানাচ্ছি। সামনে রমজান মাস নিকটে আমাদের এখন থেকে প্রতিদিন আপডেট ডিজাইন চলে আসতেছে। আমাদের লোকেশন হচ্ছে বাংলাদেশের বৃহত্তম অনলাইন শপ, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার, লিফটের 7, এসে দেখবেন টপ এইট কালেকশন ভাইয়া।
দর্শক যারা নিতে চান এখান থেকে একদম পাইকারি দামে মার্কেটের অন্যান্য দোকান চাইতে আশা করি অনেক কমে পেয়ে যাবেন। যারা নিতে চান সরাসরি এসে নেবেন অথবা অনলাইনে নিতে চাইলে অনলাইনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।